ও মন, রমজানের ঐ রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। রমজানের ঐ রোজার শেষে এলো খুশির ঈদ। আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। তোর সোনা দানা বালা খানা সব রাহিলিল্লাহ। তোর সোনা দানা বালা খানা সব রাহিলিল্লাহ। দে যাকাত মুর্দা মুসলিমের আজ ভাঙাইতে নিদ। যাকাত মুর্দা মুসলিমের আজ ভাঙাইতে নিদ। অমন রমজানের ঐ রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। আজ পড়বে ঈদের নামাজ রে মন সেই ঈদগাহে। আজ পড়বে ঈদের নামাজ রে মন সেই ঈদগাহে। যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ। ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ। অমন রমজানের ঐ রোজার শেষে এলো খুশির ঈদ। আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। রমজানের ঐ রোজার শেষে এলো খুশির ঈদ। আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। আজ পড়বে ঈদের নামাজ রে মন সেই ঈদগাহে। আজ পড়বে ঈদের নামাজ রে মন সেই ঈদগাহে। যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ। ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ। অমন রমজানের ঐ রোজার শেষে এলো খুশির ঈদ। আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। রমজানের ঐ রোজার শেষে এলো খুশির ঈদ। আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ।
আজ পড়বে ঈদের নামাজ রে মন সেই ঈদগাহে, আজ পড়বে ঈদের নামাজ রে মন সেই ঈদগাহে। যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ, ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ। ওমন রমজানের ঐ রোজার শেষে এলো খুশির ঈদ। আপনাকে আজ বিলিয়ে দেশ আসমানি তাগিদ। রমজানের ঐ রোজার শেষে এলো খুশির ঈদ।
তো এইদিকে এগুলো হচ্ছে সাদিয়া সুমাইয়ার জন্য দুটা সেট, গলার কানের, একটা লাল একটা কালো, দু বোন দুটা পরবে একই রকম, শুধু কালারের ডিফারেন্স। তো নেওয়া হয়েছে কাঁকড়া ব্যান্ড চুলের জন্য, যে যেটা পরে কয়েকটা কাঁকড়া ব্যান্ড নেওয়া হয়েছে। কারণ আসলে অনেক কিছু নেওয়ার কথা থাকলেও যে গরম পড়তেছে আর ভাল লাগতেছে না, ওই কারণে আর অন্য কিছু নেওয়া হয় নাই। যেহেতু রমজানের আগে অনেক কেনাকাটা করেছি সেই জন্য মানে গরম তো বেশি কেনাকাটা করি নাই। তো যেটা যেটা মানে মোটামুটি লাগে ওটা ওটাই কেনাকাটা করেছি। কথা বলতে বলতে সবার দেখানো হয়েছে, বলা হয়েছে। আসলে এটা হচ্ছে আমার বড় ছেলের, তার কথা বলাই হয়নি। এটা হচ্ছে পাকিস্তানি একটা শার্ট, শার্টটা আসলে অনেক সুন্দর। আর একটা পাঞ্জাবি নেওয়া হয়েছে তার জন্য। তো সাদিয়া মনির শপিংটাই সবচাইতে বেশি। সাদিয়া মনির জন্য আরও নেওয়া হয়েছে, মানে যেহেতু গরম পড়তেছে তো ওর জন্য আরও গেঞ্জি নেওয়া হয়েছে, ম্যাগি হাতার অনেকগুলো গেঞ্জি নেওয়া হয়েছে, প্যান্ট নেওয়া হয়েছে সাদিয়া মনির জন্য, এগুলোই নেওয়া হয়েছে।
আসলে তা মানে গরমে পরতে কমফোর্টেবল এমন গেঞ্জিগুলো নেওয়া হয়েছে, যেহেতু গরম পড়তেছে, যাক ঈদের দিন তো ভারী কিছু পরবে, তারপর পর পরার জন্য এগুলি নেওয়া হয়েছে। একটা তারে পরাই দিছি, ওর গায়ে যেটা ওঠে তাকে পরানো হয়েছে। তো এগুলো লাগে বাচ্চাদের, যেহেতু অনেকগুলো লাগে বাচ্চাদের, পরপর নষ্ট করে নোংরা করে, বাচ্চাদের জন্য অনেকগুলো নেওয়া লাগে। তো রমজানের আগে আমি আরও কিছু নিয়েছিলাম, মানে অনেকগুলোই নিয়েছি আসলে, যেহেতু কিছুক্ষণ পর পর বাচ্চারা নষ্ট করে, তো অনেকগুলো নেওয়া হয় বাচ্চাদের জন্য। তো যাক, যারা যারা আমার ভিডিও দেখছেন ধন্যবাদ সবাইকে। বলবেন আমাদের শপিংগুলো কেমন হয়েছে, কমেন্টসে বলে দিবেন। সবাই ভালো থাকেন, ঈদ মোবারক।